হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি যে প্রশ্ন সমাধান নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের আন্ডারে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদের নিয়োগ। 90 মিনিট সময়, 90 মিনিট, পূর্ণাঙ্গ মান 90। তো চলুন শুরু করি। তো প্রথমে বাংলা ব্যাকরণ অংশ, এক কথায় প্রকাশ করুন। ইন্দ্রিয়কে জয় করেছেন যিনি, জিতেন্দ্রিয়। ইন্দ্রিয়কে জয় করেছেন যিনি, জিতেন্দ্রিয়। মনে যার জন্ম, মনে যার জন্ম সেটা হচ্ছে মনসিজ, মনসিজ। কর দিতে হয় না যে জমির, কর দিতে হয় না যে জমির, নিষ্কর, নিষ্কর। সন্ধি বিচ্ছেদ করুন। কথা ছলে, কথা ছলে, কথা যোগ ছলে, কথা ছলে। তন্মধ্যে, তৎ যোগ মধ্যে, তৎ যোগ মধ্যে, তন্মধ্যে। নদীর, নদী যোগ এর, নদীর, নদী যোগ এর, মানে অর্থাৎ কি নদী এর, নদীর। প্রচ্ছদ, প্রযোগ সদ, প্রযোগ সদ। এখানে উল্লেখ্য যে বিসর্গ হবে না, বিসর্গ হবে না, কোনো বিসর্গ হবে না। প্রচ্ছদ। কারক ও বিভক্তি নির্ণয় করুন, কারক ও বিভক্তি নির্ণয় করুন। আকাশ মেঘে ঢাকা, করণ কারকে সপ্তমী, করণ কারকে সপ্তমী। কিসে ঢাকা? মেঘে ঢাকা। আকাশ কি ঢাকা? আকাশ। তো করণ কারকে সপ্তমী। ইট পাথরের বাড়ি বেশ শক্ত, ইট পাথরের বাড়ি বেশ শক্ত। এখানে কিসের বাড়ি বেশ শক্ত? ইট পাথরের, অর্থাৎ এখানে ষষ্ঠী, এর ষষ্ঠী। দেশের জন্য প্রাণ দাও, দেশের জন্য যে প্রাণ দাও এটা হচ্ছে সম্প্রদান কারকের ষষ্ঠী। দেশের জন্য, কিসের জন্য? দেশের জন্য, এবং এটা নিঃশর্ত, মানে দেশের জন্য যে প্রাণ দেয় বিনিময়ে সে কিন্তু কেউ কিছু চায় না। পরবর্তীতে হয়তো তাকে দেওয়া হয়, তাকে একটা সম্মান দেওয়া হয়, তাকে সম্মান দেওয়া হয়, কিছু দেখা যাচ্ছে যে হেল্প করা হয় বা সামাজিকভাবে মর্যাদাবান করা হয়, বাট সে কিন্তু যে প্রাণ দিয়ে গেছে সে কিন্তু কিছু না ভেবেই দেশের জন্য প্রাণ দিয়ে যায়, কিছু চায় না। সম্প্রদান। দরিদ্রকে ধন দাও, দরিদ্রকে ধন দাও, তো সম্প্রদান কারকে চতুর্থ, এটাও নিঃশর্ত, মানে শর্তহীন ত্যাগ। দরিদ্রকে যে ধনটা দেওয়া হচ্ছে এটা ব্যাক পাওয়ার আশায়, ফেরত পাওয়ার আশায় দেওয়া হচ্ছে না। তো দরিদ্রকে ধন দাও, সম্প্রদান কারকে চতুর্থী। শুদ্ধ বানান লিখুন, শুদ্ধ বানান লিখুন। জ্যোৎস্না, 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 এখানে জফলা হবে, জ্যোৎস্না, জ্যোৎস্না। ঐকমত্য, ঐকমত্য, তো এখানে আছে যেটি জফলা আছে, তো ঐকমত্য জফলা হবে না, ঐকমত্য, ঐকমত্য, ঐক্যমত্য হবে না, ঐকমত্য। অন্ত্যেষ্টিক্রিয়া, অন্ত্যেষ্টিক্রিয়া, অন্ত্যেষ্টিক্রিয়ার ক্ষেত্রে জফলা হবে অন্ত, অন্ত, অন্ত্যেষ্টিক্রিয়া, অন্ত্যেষ্টিক্রিয়া। স্বায়ত্তশাসন, স্বায়ত্তশাসনের ক্ষেত্রে, স্বায়ত্তশাসনের ক্ষেত্রে যেহেতু মনে করেন যে বাংলাদেশ বিভিন্ন কিছু স্বায়ত্তশাসিত আছে বা স্বায়ত্ত প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান আছে, তো এই ক্ষেত্রে মনে রাখবেন দন্তেশ্বর নিচে ব আকার, অর্থাৎ বাংলাদেশ, বাংলাদেশের বটা আসে বসে গিয়েছে, তো এই তয় তয় নিচে ব হবে না, দন্তেশ্বর আগে স্বাধীনের যে ব, স্বাধীন বাংলাদেশের স্বাধীন ব, স্বায়ত্তশাসন, এভাবে মনে রাখতে পারেন। বিপরীত শব্দ লিখুন। বিপরীত শব্দ হচ্ছে উৎকণ্ঠার, উৎকণ্ঠা মানে আবেগ, উৎকণ্ঠা খুব একটা মানে আবেগ ভাবাপন্ন একটা ব্যাপার স্যাপার বা খুবই একটা চরম একটা সিচুয়েশন, তো উৎকণ্ঠা কাজ করতেছে কি হবে না না হবে, তো এর বিপরীত শব্দ হচ্ছে স্বস্তি, মানে খুবই ঠান্ডা মেজাজে খুশ মেজাজে বসে থাকা, স্বস্তি।
আশু বিলম্ব, আশু মানে কি? <clears throat> যেটা দূরত্ব চলে আসতেছে মানে আসন্ন, আশু। আর হচ্ছে বিলম্ব মানে যেটা দেরি হচ্ছে, বিলম্ব। জ্বলন, জ্বলন, জ্বলন অর্থ হচ্ছে যেটা জ্বালানো, আর নির্বাপন অর্থ হচ্ছে অগ্নি নির্বাপন ব্যবস্থা বা অগ্নি নির্বাপক। তো এই ক্ষেত্রে কিন্তু নির্বাপন মানে কি, যেটাকে জ্বলতে দেওয়া হয় না, নির্বাপন করা হয়, অগ্নি নির্বাপন ব্যবস্থা। নিম্নোক্ত শব্দজোড়ের অর্থ লিখুন। উদ্যত, উদ্যত মানে যেটা উদ্যত মানে খুবই একটা মানে ইসের মানে জয় জয়কার, ইনকলাব জিন্দাবাদের ঠিকই একটা উদ্যত একটা ব্যাপার স্যাপার মানে। আর এটা হচ্ছে প্রবৃত্ত, প্রবৃত্ত হচ্ছে একটা ধীর মন্থর গতি একটা ব্যাপার, তো প্রবৃত্ত। উদ্ধত, উদ্ধত আর দৃষ্ট অবিনীত, উদ্ধত, উদ্ধত আচরণ করে না, উদ্ধতপূর্ণ আচরণ করে, আর অবিনীত, ধৃষ্ট বা অবিনীত এর শব্দজোড়ের অর্থ আর কি। উদ্ধত মানে ধৃষ্ট বা অবিনীত মানে যে বিনীত নয়, যে মানে মাথা নোয়াবার মতো নয় একটি, ঠিক আছে, মানে খুবই উদ্ধতপূর্ণ আচরণ করে না, বলে না ঔদ্ধত্যপূর্ণ বা উদ্ধতপূর্ণ আচরণ। আসক্তি, আসক্তি হচ্ছে কোনো কিছুর প্রতি একটা টান, ভালোবাসা বা কোনো কিছু, যেমন যে বিড়িতে আসক্ত, যে প্রেমে আসক্ত, তো আসক্তি, অনুরাগ, অনুরাগ। আর এই ক্ষেত্রে হচ্ছে আসক্তি, আসক্তি মানে নৈকট্য লাভ, আসক্তি বাক্যের যেমন যোগ্যতা আছে না, আসক্তি যোগ্যতা মানে বিভিন্ন জায়গায় যোগ্যতা আছে না, আসক্তি তার ভিতরে একটা অন্যতম, তো আসক্তি যোগ্যতা, নৈকট্য লাভ। কৃতি, কৃতি অর্থ হচ্ছে কর্ম, কৃতি কর্ম, আর কৃতি হচ্ছে কীর্তিমান, কীর্তিমান, কৃতি হচ্ছে কর্ম আর কৃতি হচ্ছে কীর্তিমান। কূট, কূট অর্থ হচ্ছে দুর্গ বা পর্বত, কূট, কূটচাল, কূটচাল চালা চালে বলে না যে কূটচাল চালে মানে ওটা দুর্গর যে এ দুর্গ আর ও দুর্গের ভিতর যে একটা কূটনৈতিক যে চালাচাল একটা ব্যাপার, মানে খুবই মানে ডিপ্লোম্যাটিক একটা ব্যাপার স্যাপার, মানে খুবই কূটবুদ্ধি চালাচালি হয়, তো এটাকে বলা হচ্ছে কূটচাল। কূট অর্থাৎ হচ্ছে দুর্গ বা পর্বত, এরকম একটা কিছু। আর কূট যেটা দীর্ঘ ইকার কূট, সেটা হচ্ছে জটিল বা বক্র, কূট, কূট মানে জটিল, কূটবুদ্ধিতে ভরা যেটি, কূটচাল, কূটবুদ্ধি, তো এটা হচ্ছে কূটবুদ্ধি। তো মনে রাখার সাপেক্ষে বিভিন্নভাবে মনে রাখতে পারেন, তো এইভাবে রাখবেন। আর জাতীয় উন্নয়নে বিদ্যুৎ, যেহেতু এটা বিদ্যুতের প্রতিষ্ঠান বা সেই কারণে বিদ্যুতের সম্পর্কে আসছে, তো এটা বিদ্যুৎ জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের পরীক্ষা, সেহেতু বিদ্যুৎ নিয়ে আসছে, জাতীয় উন্নয়নে বিদ্যুৎ, এটা স্বাভাবিক। 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর এর পরীক্ষা। Fill in the blanks with appropriate words, fill in the blanks with appropriate words. The ring is made of gold, made of gold, যেটা মানে কোনো কিছু সোনা দিয়ে তৈরি হলে made of, made of gold, এখানে বাই হবে না, মেড অফ হবে, of. Bread is tastefully made, tastefully made from wheat, wheat, wheat থেকে তৈরি হয়, এটা কিন্তু হুইট থেকে তৈরি হয়। তো হুইট থেকে যখন তৈরি হতেছে তখন কিন্তু হুইট মানে আটা বা ময়দা, মানে এটা কিন্তু আর ওই ফর্মে থাকতেছে না, যার ফলে এটা কিন্তু ব্রেড হচ্ছে, মানে ওটা রূপান্তরিত হচ্ছে, যার ফলে ফ্রম হচ্ছে। আর যেহেতু রিংটা গোল্ডের তৈরি, গোল্ড কিন্তু গোল্ডই থাকছে, জাস্ট একটা শেপ পরিবর্তন হচ্ছে, কিন্তু হুইটের ক্ষেত্রে কিন্তু রাসায়নিক পরিবর্তন হচ্ছে, তো এখানে গোল্ডের ক্ষেত্রে অফ হচ্ছে, ঠিক আছে, একটু খেয়াল রাখবেন। The poor dash much in winter, the poor suffer much in winter, suffer, suffer যেটা এটা নিত্য সত্যবাচক একটা শব্দ, তো নিত্য মানে আপনার কি বলে এটা ইনডিফিনিট টেন্স, তো এখানে সাফার হবে, সাফারও হবে না, সাফার্সও হবে না, সাফার হবে। The patient dash cancer, the patient died from বা অফ ফ্রম, তো কোনো কিছু রোগে ভুগে মরা বা রোগ থেকে কোনো কিছু মরা, তো ক্যান্সারের ক্ষেত্রে এক্ষেত্রে ডায়েট ফ্রমও বসানো যায়, অফও বসানো যায়। Sandwip is a big island, Sandwip মানে সন্দ্বীপের কথা বলছে, আইল্যান্ড সন্দ্বীপ, তো নো আর্টিকেল, এখানে দি সন্দ্বীপ হবে না, কারণ একটা ওই ক্ষেত্রে হয় না, ছোটো দ্বীপপুঞ্জ মানে এই যে দ্বীপপুঞ্জের ক্ষেত্রে এগুলো হবে না। তো Sandwip is a big island, এটাই ঠিক আছে, কোনো আর্টিকেল বসবে না, এ সন্দ্বীপও বসবে না, দি সন্দ্বীপও বসবে না, ঠিক আছে।
Translate the following sentence into English. তোমাকে ছাড়া আমার চলে না। I can't can not do without you, মানে I can not do without you, আমি তোমাকে ছাড়া কোনো কিছু করতে পারি না। মানে প্রথম প্রথম প্রেম হলে অনেকে বলে না যে মানে এরকম আমি আসলে কিছু করতে পারি না, আমি তুমি ছাড়া আমি বৃথা, মানে এরকম একটা ব্যাপার স্যাপার, আবেগিক কথাবার্তার মতো। বিপদ কখনো একা আসে না। Misfortunates never come alone. Misfortunes, oh sorry, fortunate না, misfortunes never come alone, বিপদ কখনো একাকী আসে না। Accident doesn't come by notice বলে না এরকম একটা ব্যাপার। তো এটা হচ্ছে যে accident does not come by notice, কোনো কিছু মানে বলে কয়ে আসে না। আর এটা হচ্ছে বিপদ একা আসে না, মানে কি একটা বিপদ থাকলে ওই বিপদের সারাউন্ডিংস আরও অন্যান্য ছোটোখাটো আরও দেখা যাচ্ছে বিপদ তৈরি হয়ে যায়। একটা বিপদ আসছে, দেখা যাচ্ছে বাসে বাড়িতে মানে কোনো একটা আসামি ধরতে পুলিশ আসছে, তো ওইটা করতে গিয়ে দৌড়াদৌড়ি করতে গিয়ে হাত পা কেটে গেছে। আবার ওইটা করতে গিয়ে দেখা গেছে যে ধরাও গেছে, টাকাও গেছে, পুলিশের কাছেও টাকা দেওয়া লাগছে, আবার দেখা গেছে যে ক্ষতি হয়েছে। তো মানে একটা বিপদের আরও বিপদ টেনে আনে, এরকম একটা ব্যাপার স্যাপার। বিড়াল না থাকলে ইঁদুরেরা খেলা করে। বিড়াল না থাকলে ইঁদুরেরা খেলা করে। When there is no cat the mice play, the mice play. ইঁদুরেরা, যেহেতু ইঁদুরেরা প্লুরাল সেহেতু মাইস হবে, মাউস হবে না, মাইস মানে প্লুরাল ফর্ম। ধন বা মান চিরদিনের জন্য নয়, ধন বা মান চিরদিনের জন্য নয়। Neither wealth nor honour last forever, মানে মান সম্মান। এই যে দেখেন না কতজন ছিল আওয়ামী লীগের শাসন আমলে, দেখা গেছে কতজন ধনী ব্যক্তি ছিল, কত সম্মান ছিল, কতজনের কত সম্মান ছিল, বাট আজকে বিপরীত হয়ে গেছে। যাদের সম্মান ছিল না তারা সম্মানিত হচ্ছে, আর যাদের দেখা গেছে সম্মান ছিল তাদের অনেকটা ধূলিসাৎ হয়ে গেছে। তো নাথিং is permanent. So এটা যদি আমরা মনে রাখি, আমাদের আশা করি এই ধরনের পরিস্থিতি আর পড়তে হবে না, আওয়ামী লীগের হোক আর যে দলেরই হোক, ভবিষ্যতে আর কোনো দলেরই বা কোনো ব্যক্তিরই এই ধরনের পরিস্থিতি হবে না, যদি আমরা একটু বিবেচনা করি যে আসলে পৃথিবীটা কিছুই না, কোনো কিছু নাথিং is permanent. তো যেটা পার্মানেন্ট সেটার জন্য আমরা যদি কাজ করি তো এটাই এনাফ, ঠিক আছে। আমলনামায় কিছু যোগ হয়, এটা আমাদের কামনা। সবাই যার যার আমল করার চিন্তা ভাবনা করি ধর্ম অনুযায়ী, যার যার ধর্ম অনুযায়ী এটাই permanent. Write Bengali meaning of the following idioms and phrase. Ad hoc অনানুষ্ঠানিক, মানে যেটা মানে আনুষ্ঠানিকতা করা হয় নাই, মানে অনানুষ্ঠানিক, মানে কোনো কিছুর বালাই নাই, আড়ম্বরপূর্ণ কোনো জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান করা হয় নাই। অ্যাড হোক ফার্স্ট ল্যাঙ্গুয়েজ প্রধান ভাষা, যেমন আমাদের বাংলাদেশে বাংলা ভাষা হচ্ছে প্রধান ভাষা, সেকেন্ড ভাষা হচ্ছে ইংলিশ, তো এটা হচ্ছে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ, আমাদের ফার্স্ট ল্যাঙ্গুয়েজ কিন্তু বাংলা। টুথ অ্যান্ড নেইল কঠোরভাবে, টুথ অ্যান্ড নেইল মানে নেইল মানে হচ্ছে যে আপনার দেখা যাচ্ছে হাতের নখ, আর টুথ মানে হচ্ছে দাঁত। তো দাঁত দিয়ে আমরা বলি না যে কিছু যে কামড়ে ধরে এই জিনিসটা রাখছে, কামড়ে ধরে রাখছে, এই জমিটা ছাড়তেই চাইতেছে না। দেখা যাচ্ছে যে একটা ব্যক্তি জানে যে এটা সরকার নিয়েই যাবে, আশপাশের সব জমি দেখা যাচ্ছে সরকার প্রজেক্টের আন্ডারে নিয়ে নেছে, কোনো একটা পদ্মা সেতু করবে সাপোজ হ্যান ত্যান, তো বাট একজন ব্যক্তি টুথ অ্যান্ড মানে দাঁতে কামড় দিয়ে পড়ে আছে, তো মানে এটা খুবই কঠোরভাবে আঁকড়ে ধরে রাখার চিন্তা ভাবনা করতেছে, বাট শেষ পর্যন্ত হয়তো বা ব্যর্থ হয়েছে। তো ব্যাপারটা অনেকটা এরকম। ডে ড্রিম দিবা স্বপ্ন, এখানে ডি ডাবল চলে আসছে, হয়তো টাইপিং মিস্টেক। ডে ড্রিম দিবা স্বপ্ন। Change the gender, duke duchess duchess, duchess বলে স্টুডেন্টটা ডিউস বলে, ডাউস বলে, ডাসেস বলে, তো যেটা আপনার সুবিধা আর একটু দেখে নেবেন, আমার খেয়াল নাই সঠিক কোশ্চেনটা। উইজার্ড, উইজার্ড হচ্ছে উইজার্ড আর হুইস মানে যে বলে না জাদুকারী যে ই না, মানে পেতনি, মানে কি বলে এটা ডাইনি বুড়ি টাইপের আর কি। নান সন্ন্যাসী, মনক সন্ন্যাসী, তো নান মনক, ঠিক আছে।
নান হচ্ছে ফিমেল পার্সন, মনক হচ্ছে সন্ন্যাসী, পুরুষ পার্সন সন্ন্যাস। আর উইজার্ড which, which হচ্ছে ফিমেল, ডিউক হচ্ছে মেল, আর ডিউসেস হচ্ছে আপনার female. Write antonym of the following words in English. Antique, modern. Antique মানে হচ্ছে যেটা পুরাতন, মানে পুরাতত্ত্বর ব্যাপার স্যাপার, পৌরাণিক খুবই, আর মডার্ন হচ্ছে আধুনিক। ইন্ডালস, কনস্ট্রেইন, ইন্ডালস, ইন্ডালসের বিপরীত হবে কনস্ট্রেইন। ইন্ডালস মানে যেটা ফুলে ফেপে ওঠার ওই টাইপের কিছু একটা। আর মাইগ্রেন্ট, মাইগ্রেন্ট, নেটিভ, মাইগ্রেন্ট হচ্ছে যারা বাইরে থেকে আসছে, আর নেটিভ হচ্ছে যেখানে লোকাল হয়, মানে স্থানীয়, লোকাল, পাক্কা লোকাল, ঠিক আছে। রুড, রুড, স্মুথ, রুড মানে হচ্ছে খুবই রাগী টাইপের, খুবই মানে জেদি টাইপের, আর স্মুথ মানে খুবই নরম প্রকৃতির মানুষ, খুবই soft minded. Write a short paragraph on load shedding. যেহেতু বিদ্যুৎ ও জ্বালানি মন্ত্রণালয় সেহেতু লোডশেডিং দিয়ে দিয়েছে, ঠিক আছে, বিদ্যুৎ রিলেটেড এটা ব্যাপার স্যাপার, তো লোডশেডিং সম্পর্কে একটা প্যারাগ্রাফ লিখতে হবে। ছোটোবেলা থেকেই পড়ে আসছেন, এটা সুন্দর করে গুছায় আরও সুন্দরভাবে লিখবেন। ছোটোকালের মতো লিখলে তো আর চাকরি হবে না, তো একটু গুছায় সুন্দর করে লিখতে হবে, একটু তথ্যবহুল ব্যাপার স্যাপার দিয়ে, যে কী পরিমাণ আমাদের বিদ্যুৎ উৎপাদন হয়, কী পরিমাণ আমাদের লক্ষ্যমাত্রা, কী পরিমাণ ঘাটতি হচ্ছে, কোথা তো কোথা থেকে ঘাটতি হচ্ছে, বা কোন কোন পাওয়ার স্টেশনগুলো চালু হলে আমাদের এগুলো গুছে যাবে, তো এইগুলো একটু লিখবেন। ছোটোবেলার মতো ওই লোডশেডিংয়ের ডাকাত বেড়ে যায়, লোডশেডিংয়ে পড়ালেখা হয় না, হ্যান ত্যান, এইগুলো লিখলে চাকরি হবে না। তো একটু গুছায় একটু ম্যানলিভাবে লিখতে হবে। যদি 3 পুরুষ বা 5 জন বালক একটি কাজ 20 দিনে করতে পারে, তবে 4 জন পুরুষ ও 10 জন বালক কত দিনে করতে পারে? তো আমরা আসলে সমতুল্য করে নেবো এটার ক্ষেত্রে, মানে মূল যে বিষয়টা, এটা আসলে কয়জন বালক কয়জন পুরুষের সমান, মানে এটা আসলে ব্যালেন্স করে নিলেই তাহলে হয়ে যায়, সব এক ফরম্যাটে নিতে হবে। তো 5 জন বালকের কাজের সমতুল্য 3 জনের পুরুষের কাজ, একজনের জন্য তাহলে এত, 10 জনের জন্য এত, তাহলে 6 জন পুরুষ, 10 জনের জন্য তাহলে 6 জন, 5 জনের জন্য 3 জন, 10 জনের জন্য 6 জন পুরুষ। তো 4 জন পুরুষ এবং 10 জন বালকের কাজের সমতুল্য হচ্ছে 4 জন পুরুষ তো আছে আছে, আর 10 জন বালককে আমরা কনভার্ট করে নিলাম 6 জন পুরুষে, তো টোটাল 10 জন পুরুষ। তো 3 জন পুরুষ কাজটি করতে পারে 20 দিনে, তবে একজন করতে পারে এত দিনে, আর তাহলে 10 জন পুরুষ কত দিনে করতে পারে? যেহেতু আমরা ওই যে 10-এর ভিতর 6, তো ওইখানে আমরা মানে বালকরে কনভার্ট করে নিছি, কারণ বালকের যোগ্যতা তো পুরুষের মতো না, বালকরা একটু কম কাজ পারে, তো ওইটা আমরা কনভার্ট করে 6 জনে নিয়ে আসছি, 10 জন বালকরে কনভার্ট করে 6 জনের কাজের সমান, পুরুষ মানুষের কাজের সমান। একটু দেখে নেবেন পজ করে। একটি গণিত বইয়ের মূল্য 12 টাকা, এই মূল্য প্রকৃত মূল্যের 80%, ঠিক আছে, প্রকৃত যে মূল্য আছে তার 80%, বাকি মূল্য সরকার ভর্তুকি দিয়ে থাকে। সরকার প্রতি বইয়ে কত টাকা ভর্তুকি দিয়ে থাকে? তো এটা সিম্পল জিনিস, 80% সমান সমান যদি 12 টাকা হয় তাহলে 1% সমান সমান কত, 100% সমান সমান কত? তো এভাবেও করতে পারেন শর্টকাট। এবং আর যদি সুন্দরভাবে একটু গুছাই করতে চান তাহলে ওই যে প্রকৃত মূল্য এক্স টাকা, প্রশ্ন মতে এক্সের 80% সমান সমান 12, তাহলে এক্সের এত, এই ক্যালকুলেশনটা একটু দেখে নেবেন। তো 15 টাকা টোটাল, ওই 20% ভর্তুকি দিতেছে, তো 15 টাকা ছিল, 20% ভর্তুকি দিতে 3 টাকা কমছে। শ্যামল দোকান থেকে কিছু কলম কিনলো, সেগুলা হাফ অংশ তার বোনকে, 1/3 অংশ অর্থাৎ 1/3 অংশ তার ভাইকে দিল, তার কাছে আর 5টি কলম রইল। সে মোট কতটি কলম কিনেছিল? মানে হাফ অংশ তো তার বোনকে দিয়েই দিয়েছে, আর বাকি যে হাফ ছিল তার আবার তার বোনকে 1/3 অংশ দিয়ে দিয়েছে। তো এটা আসলে ওই অংশের অঙ্ক করে নিলে হয়। টোটাল যদি আমরা ধরি এক্সটি কলম কিনেছিল, তো এক্স মাইনাস এক্সের তো 2 অংশ বিক্রি করছে, আবার এক্সের 1/3 অংশ ওইটাও আবার দিয়ে দিয়েছে। তো এইটার যে শর্ত মতে তাহলে যে বাদ বাকি যে কলমটা রয়েছে সেটা রয়েছে 5টা। তো টোটাল মিলে কয়টা কলম রয়েছে, তো এইখান থেকে ক্যালকুলেশনটা একটু দেখে নেবেন, ক্যালকুলেশন তো আলোচনা কিছু করার নাই, তো এটা দেখে নেবেন। মিটার দৈর্ঘ্য 17 নম্বর হচ্ছে 17.21 না, এটা 17 নম্বর অঙ্কের নাম্বার, 21 মিটার দীর্ঘ এবং 15 মিটার বিস্তৃত একটি বাগানের চারিদিকে, বাগান তো মানে এটা তো মূল আয়তন, তার বাইরে আবার 2 মিটার করে আছে, অর্থাৎ চারিদিকে 2 মিটার বিস্তৃত একটি পথ আছে। প্রতি বর্গ মিটারে 2 টাকা 75 পয়সা করে পটটিতে ঘাস লাগাতে মোট কত টাকা খরচ হবে, ঠিক আছে। তো বাগানের দৈর্ঘ্য কিন্তু 21 এবং 15, 21 বাই 15 দিয়ে আছে। এর বাইরে আবার কিন্তু দুই দিকে মানে চারদিকে 2 2 মিটার করে, অর্থাৎ তাহলে দৈর্ঘ্য দাঁড়াইতেছে এমনি মূল দৈর্ঘ্য, মূল বাগানের দৈর্ঘ্য হচ্ছে 315 বর্গ কিলোমিটার, আর রাস্তার দৈর্ঘ্য হচ্ছে আপনার কত, তাহলে 2 ইন্টু 2 মানে আরও দুই পাশে দুই পাশে, কারণ দৈর্ঘ্যের ক্ষেত্রে দুই পাশ আর প্রস্থের ক্ষেত্রে দুই পাশ, টোটাল মিলে চার পাশে 2 2 করে বেড়ে যাচ্ছে। তো 21 প্লাস 4, তো এইভাবে যে অঙ্কটা যেভাবে করছে এইভাবে দেখে নেবেন। এই প্রস্থের ক্ষেত্রে আরও 4 যোগ হবে, তো ক্ষেত্রফল নতুন ক্ষেত্রফল দাঁড়াচ্ছে, মানে ওই চারপাশে যে আইল আছে ওই আইল সহ যে ক্ষেত্রফলটা দাঁড়াচ্ছে এটা। তাহলে রাস্তায় যে ঘাস লাগাবে চারপাশে সুন্দর দৃষ্টিনন্দন করতে ঘাস লাগাবে, তাহলে কত বর্গ কিলোমিটার ঘাস লাগানো করতেছে। তো টোটাল যে পার সহ দৈর্ঘ্য, অর্থাৎ ওই আইল সহ বাদ দিলে যেটা 475 মাইনাস 315, তো শুধু আইল, আইল অর্থাৎ হচ্ছে পার আর কি, তো পারের দৈর্ঘ্য কিন্তু মানে বর্গ কিলোমিটার হয়ে যাচ্ছে। তো প্রতি বর্গ কিলোমিটার যদি 2 টাকা 75 পয়সা করে যায় তো 440 টাকার মতো খরচ পড়বে, 440 টাকা। তুলা উৎপাদনে বাংলাদেশের শীর্ষ জেলার নাম কি? তুলা উৎপাদন সবচেয়ে বাংলাদেশে বেশি উৎপাদন হয় ঝিনাইদহ। আমাদের কিন্তু আসলে তুলা অপ্রতুল, মানে আমাদের মানে খুবই কম। আমরা কিন্তু তুলা দেখা যাচ্ছে চীন থেকে আনা লাগে, ভিয়েতনাম থেকে, তারপরে দেখা যাচ্ছে ভারতের গুজরাট থেকে, তো বিভিন্ন জায়গা থেকে কিন্তু আমরা তুলা এনে আমাদের গার্মেন্টস শিল্প আমরা পৃথিবীতে 2 নম্বরে, ঠিক আছে। বাট আমাদের কাহিনী হচ্ছে আমরা কিন্তু তুলা খুবই উৎপাদন হয় নগণ্য, ঝিনাইদহ, যশোর এই অঞ্চলগুলোতে মানে অল্প অল্প করে আছে। আপনারা যারা যশোর বা ঝিনাইদহ এলাকা তারা দেখবেন যে মানে আছে, কিন্তু আসলে অন্যান্য চাষের চেয়ে এটা একটু মনে হয় হয়তো বা কম লাভজনক এবং অনেকটা আবহাওয়ার সাথে অনেকটা ডিপেন্ড করে, তো খুব আবহাওয়া নির্ভর, যার ফলে এই কালচারটা আমাদের এলাকায় খুব একটা হয়নি। এমনিতেই আমাদের দেশের আয়তন ছোটো, তারপরে জেলাভিত্তিক এই কালচারটা অত বেশি হয় নাই, যার ফলে পপুলারিটি হয় নাই, সামান্য কিছু জেলায় চাষ হয়। পোশাক বিশ্বে পোশাক রপ্তানিতে বাংলাদেশের অবস্থান কত? বাংলাদেশের অবস্থান বর্তমানে দ্বিতীয় আছে। তো মাঝে মাঝে ভিয়েতনাম আগায় যায়, আমরা তৃতীয় হই, আবার মাঝে মাঝে হইতেছে আমরা আগায় যাই, আমরা দ্বিতীয় আছি। মোটামুটি আমরা একটু পিছনে ফেলাইতে পারছি ভিয়েতনামকে, কারণ এই যে ভিয়েতনাম আর হইতেছে যে চীন টিনের অনেক কিছুর সাথে দেখা যাচ্ছে যুক্তরাষ্ট্র স্যাংশন ট্যাংশন দিচ্ছে, তো কারণ ভিয়েতনাম ওই চীনের জিনজিয়াং প্রদেশ থেকে তুলা আনতো, তো ওইখানে আবার মুসলমানদের উপর অত্যাচার হয়তো, তো রাজনীতি ওইটাকে রাজনীতিক ইস্যু বানায় ভিয়েতনাম এবং চীনের উপর মানে এই যে আংশিক আংশিক স্যাংশন ট্যাংশন দেওয়ার ফলে, যার ফলে আমরা একটু আগায় গেছি, আমরা পোশাক রপ্তানিতে আমরা দ্বিতীয়, বুঝতেছেন, সারা পৃথিবীতে দ্বিতীয়। তার মানে কিন্তু এটা কিন্তু আমাদের জন্য খুবই গর্বের বিষয়। তো আমাদের এটার মূল মেরুদণ্ড কিন্তু এই বিদেশি রেমিটেন্স এবং আরএমজি সেক্টর, অর্থাৎ রেডিমেড গার্মেন্টস সেক্টর, এটা কিন্তু বাংলাদেশের মেরুদণ্ড বলা চলে। তো আমাদের এখান থেকে বেরিয়ে আসতে হবে, ডাইভার্সিফিকেট মানে আমাদের এই জিডিপি রপ্তানিতে জিডিপিটাকে ডাইভার্সিফাইড করতে হবে, বিভিন্ন ক্ষেত্র থেকে করতে হবে, কারণ একক নির্ভরতা হঠাৎ করে যদি হোঁচট খায় তাহলে কিন্তু আমরা খুবই নাজুক অবস্থায় চলে যাবে, বাংলাদেশ কিন্তু খুবই নাজুক অবস্থায় চলে যাবে, দেউলিয়া পর্যায়ে চলে যেতে পারে হুট করে যদি হোঁচট খায় কোনো একটা প্রতিষ্ঠান, হয় আরএমজি মানে আরএমজি সেক্টর অথবা রেমিটেন্স, এই দুটো হোঁচট খেলে কিন্তু অবস্থা খারাপ আমাদের দেশে। যার ফলে আমাদের বিভিন্ন দিকে আমাদের কিন্তু বাড়াইতে হবে, যেমন আপনার ট্যুরিস্ট স্পট বাড়াইতে হবে, ট্যুর সেক্টর বাড়াইতে হবে, বিভিন্ন কিছু সেক্টর বাড়াইতে হবে। তো এইগুলোর থেকেও রচনা আসে যে আমাদের কীভাবে জিডিপি গ্রোথ করা যায় বা কীভাবে একটা সাস্টেইনেবল ডেভেলপমেন্ট করা যায়। তো এই ক্ষেত্রে আপনারা এই যে জিডিপি অর্থাৎ আমদানি রপ্তানি মানে এক্সপোর্টের যে এক্সপোর্ট ডাইভার্সিফিকেশন এটা বাড়াইতে হবে, মানে বিভিন্ন ক্ষেত্র থেকে আয় বাড়াইতে হবে এই আর কি। দেশের প্রথম এলিফ্যান্ট ওভারপাস কোথায়? প্রথম এলিফ্যান্ট ওভারপাস লোহাগড়া, চট্টগ্রাম। আপনারা এটা ইউটিউবে সার্চ দিয়ে দেখবেন যে সুন্দর করে এই রেল লাইনের উপর দিয়ে একটা ব্রিজের মতো করছে যাতে হাতি এপার থেকে ওপারে, যেহেতু রেল লাইনটা একবার কি আপনার স্যাংচুয়ারি মানে অর্থাৎ অভয়ারণ্যের ভিতর দিয়ে গেছে, যার ফলে হাতি কিন্তু অনেক ক্ষেত্রে এই ট্রেন পার হতে গিয়ে মারা যায়। এই যে কিছুদিন আগে, মাসখানেক আগে কিন্তু আপনার একটা ট্রেনের সাথে গুঁতা লেগে একটা হাতি মারা গেছে, অসুস্থ হয়ে গেছিলো, পরবর্তীতে এটা শুনেছি যে মারা গেছে, চিকিৎসা টিকিৎসা চলছিল। তো এই কারণে এই ঘটনা এড়াইতে এরকম একটা ব্রিজ করে দেওয়া হয়েছে ওদের জন্য, এবং চারপাশ দিয়ে দুই পাশ দিয়ে দেখা যাচ্ছে ডিভাইডারের মতো দিয়ে দিয়েছে, যাতে ওই নির্দিষ্ট এলাকা দিয়েই হাতি পাস হয়, ওই মানে ব্রিজটা দিয়ে। ওখানে কলা গাছ রোপণ করে দিয়েছে, যাতে ওই কলা গাছের পাতা খেতে খেতে পার হইতে পারে ইজিলি। বিদ্যুৎ খাতে এটা এবং দেশের প্রথম শুধু না, এটা কিন্তু সাউথ এশিয়ার মানে দক্ষিণ এশিয়ার কিন্তু এটা প্রথম, ঠিক আছে। বিদ্যুৎ খাতে সমন্বিত হটলাইন নম্বর কত? সমন্বিত হটলাইন হচ্ছে 16,999। তো 999 হচ্ছে জাতীয় জরুরি কল মানে হটলাইন হট নাম্বার, এবং হচ্ছে বিদ্যুৎ তার সামনে 16 বসাই দিলেই 16,999। চন্দ্রদ্বীপের মূল ভূখণ্ড কোন জেলায় অবস্থিত? চন্দ্রদ্বীপের মূল ভূখণ্ড হচ্ছে বরিশাল। বরিশালটাকেই ওই প্রাচীন যুগে চন্দ্রদ্বীপ নামে পরিচিত ছিল। নবাব সিরাজউদ্দৌলা কত বছর বয়সে বাংলার নবাব হন? নবাব সিরাজউদ্দৌলা মূলত 23 বছর বয়সে বাংলার নবাব সিরাজউদ্দৌলা হন। এবং আকবর কিন্তু 12 বছর বয়সে, যত আমি যদি ভুল না বলি, তো 12 কি 13 এরকম বছর বয়সে কিন্তু তারা ক্ষমতা লাভ করে, তো 23 বছর বয়সে। তো আমরা কিন্তু নবাব সিরাজউদ্দৌলা আবার আকবর, এরা কিন্তু অনেক অল্প বয়সে ক্ষমতা পেয়েছে, অথচ আমরা কিন্তু মানে মানে যেমন বিষয়টা এমন হয়েছে, তো আমরা যে সমন্বয়ক বসেছে এখন কেমন চালাবে জানি না, তবে এটা কিন্তু আমরা সমালোচনা করি বয়সের দোষ দিই যে আসলে কতটুকু বয়স, ওর কত বয়স হ্যান ত্যান। তো নবাব সিরাজউদ্দৌলা বয়স 23 বছর বয়সে আপনার পুরো বাংলা চালাইছে, শাসন করছে। আকবর 12 বছর 13 বছর বয়সে সিংহাসন করছে। তো আসলে এটার সাথে বয়সের কোনো সম্পর্ক নাই, সম্পর্ক যেটা আছে এটা হচ্ছে ব্যক্তি। তো ব্যক্তিটা কেমন, আসলে পারবে কি পারে না, তো এইটার হচ্ছে মেইন সম্পর্ক। বয়সের সাথে অত বেশি সম্পর্ক নাই, আপনি কোয়ালিফাইড হলে অল্প বয়সেও অনেক ভালো কিছু করা সম্ভব। তো ধৈর্য ধরে আমরা সবাই আশাহত না হই, সবার পর আস্থা রাখি, এটাই দেখা যাক বাংলাদেশ কোন পর্যায়ে যায়, আমরা সবাই ভালো কিছু কামনা করি, এটাই কাম্য। মুক্তিযুদ্ধের প্রথম সশস্ত্র প্রতিরোধ কোথায় সংগঠিত হয়? জয়দেবপুর, গাজীপুর। মুক্তিযুদ্ধের প্রথম সশস্ত্র প্রতিরোধ কোথায় সংগঠিত হয়? জয়দেবপুর, গাজীপুর। এটা কিন্তু অনেক জায়গায় আসে এই প্রশ্নটা। মুক্তিবাহিনীর ওয়ার স্ট্র্যাটেজি কি নামে পরিচিত? তেলিয়াপাড়া স্ট্র্যাটেজি। তেলিয়াপাড়া স্ট্র্যাটেজি একটা বিশেষ ধরনের স্ট্র্যাটেজি, মানে অনেকটা গেরিলা এবং গেরিলা পদ্ধতি, মানে অর্থাৎ ওই লুকায় আর কি পলায় অ্যাটাক টাইপের অনেকটা, মানে মিশ্রিত আর কি, যদিও সরাসরি এরকম না, গেরিলা না পুরোটা, তো one kind of guerrilla strategy type Teliapara. তো কস্তুরীর দেখা যাচ্ছে যে কচুরি পানার তলে লুকায়ে বিভিন্ন জায়গা থেকে অকস্মাৎ অ্যাটাক চালিয়ে মানে আবার গোপন হয়ে যাওয়া, তো এইগুলো হচ্ছে সম্মুখ যুদ্ধ হচ্ছে জেনারেলি মানে ক্ষয়ক্ষতি এড়াতে বা প্রাণ নাশ এড়াতে এইগুলোর মানে গেরিলা স্ট্র্যাটেজি অনেকটা ফলো করা হয়। মুক্তিযুদ্ধে ক্র্যাক প্লাটুন, এই যে পুরো গেরিলা মডেলের হচ্ছে ক্র্যাক প্লাটুন, ক্র্যাক প্লাটুনের উপর বেসিস করে যে আপনার গেরিলা মুভি করছে, তো আপনারা এটা দেখতে পারেন গেরিলা মুভি, তো ক্র্যাক প্লাটুনের উপর বেসিস করে। মুক্তিযুদ্ধে ক্র্যাক প্লাটুন কোন শহরে সক্রিয় ছিল? তো এটা হচ্ছে ঢাকা এবং হচ্ছে সেক্টর 2, যদি সেক্টর আসে তাহলে হবে সেক্টর 2। বাংলাদেশের মোট সীমান্তবর্তী জেলা কতটি? বাংলাদেশের মোট সীমান্তবর্তী জেলা হচ্ছে 32টি, অর্থাৎ 30টি ভারতের সাথে আর 3টি হচ্ছে মিয়ানমারের সাথে। তো মোট মাঠ যোগ করলে 33টি হয়, বাট রাঙামাটি হচ্ছে কমন, মানে ভারতের সাথেও আছে এবং মিয়ানমারের সাথেও আছে, যার ফলে এটা একটা কমে গেছে, তো 32টি। ঢাকার গুলিস্তানে অবস্থিত জিরো পয়েন্টের নাম বর্তমান নাম কি?
ঢাকার গুলিস্তানে অবস্থিত জিরো পয়েন্টের বর্তমান নাম হচ্ছে কিন্তু নূর হোসেন স্কোয়ার। তো এই যে নূর দিবসে কিন্তু মানে এরকম একটা মানে জিনিস ভাইরাল হয়েছিল যে নূর দিবসে আওয়ামী লীগের যারা কর্মী সমর্থক আছে তো তারা এখানে জড়ো হবেন, তো এরকম একটা মেসেজ চলে গেছিলো। তো যার ফলে কিন্তু এইখানে এই গুলিস্তানের জিরো পয়েন্টে কিন্তু অনেকে জড়ো হয়েছিল তাদের প্রতিরোধ করার জন্য, যার ফলে হয়তো বা এটা খুব নোটিশ আছে, যার ফলে এটা কিন্তু দিয়ে দিচ্ছে। সাম্প্রতিক ইস্যু থেকে এই প্রশ্নটা চলে আসছে কিন্তু। জিরো পয়েন্ট এটা হচ্ছে নূর হোসেন স্কোয়ার। বাংলাদেশ উন্নয়ন ফোরামের সমন্বয়কারী কোন সংস্থা? বাংলাদেশ ডেভেলপমেন্ট ফোরাম, বাংলাদেশ উন্নয়ন সংস্থা সমন্বয়কারী হচ্ছে বিশ্ব ব্যাংক। বিশ্ব ব্যাংক এটা দেখভাল করে এবং সমন্বয় করে, এটার মানে অনেকটা পৃষ্ঠপোষক করে তো বিশ্ব ব্যাংক। বাংলাদেশ প্রথম কোন আন্তর্জাতিক সংস্থার সদস্যপদ লাভ করে? বাংলাদেশ প্রথম কোন আন্তর্জাতিক সংস্থার সদস্যপদ লাভ করে? এটা কিন্তু কমনওয়েলথ। তো বঙ্গবন্ধু যখন প্রথম মানে ছাড়া পায় পাকিস্তানের করাচি থেকে, তো প্রথম কিন্তু সে ইংল্যান্ডে ভ্রমণ করে, ঠিক আছে, হিথ্রো বিমানবন্দরে যায়। তো এখানেই কমনওয়েলথের দেখা যাচ্ছে যে প্রাথমিক একটা আলোচনা এবং যে একটা মানে ভাবমূর্তি রক্ষা, তো এই ব্যাপারটা হয়। তো প্রথমেই কিন্তু আমরা কমনওয়েলথের সদস্যপদ লাভ করি। এখন কমেন্টে জানান কমনওয়েলথে আমরা কত তারিখে যোগ দেই, তো এটা আপনি কমেন্টে জানান। জিআই এর পূর্ণরূপ কি? জিআই এর পূর্ণরূপ হচ্ছে জিওগ্রাফিক্যাল ইন্ডিকেশন। জিওগ্রাফিক্যাল ইন্ডিকেশন হচ্ছে কোনো একটা ভৌগোলিক, বিশ্বের যে কোনো জায়গায় হোক, কোনো একটা ভৌগোলিক এলাকার ওই জিনিসটাই বিখ্যাত এবং ওই জিনিসটা অন্যান্য জায়গায় ওইরকমভাবে হয় না বা ওই জিনিসটা অন্যান্য জায়গায় ওইভাবে হবে না। আর ওই একটা জিনিস দিয়ে আমরা চিনতে পারবো যে এটা হ্যাঁ, এটা এই যে মানে বললাম যে তিলেখাজা, তিলেখাজা বলতে আমাদের চোখের সামনে ভেসে ওঠে কুষ্টিয়া। তো ব্যাপারটা অনেকটা এরকম, জামদানি শাড়ি, তারপরে মানে আপনার চিংড়ি মাছ, তারপরে হচ্ছে ইলিশ মাছ, তো এইরকমের বিভিন্ন হচ্ছে যে জিআই ইন্ডেক্স। তো এটা বললে ইলিশ মাছ বলতেই পৃথিবীর কারোর কাছে যদি ইলিশ মাছের এরকম কথা বলা হয়, সে যদি একটু জানাশোনা থাকে তাহলে কিন্তু তার চোখের সামনে ভেসে উঠবে বাংলাদেশ, কারণ বাংলাদেশ 80% ইলিশ মাছের দখলে, মানে ইলিশ মাছের বাংলাদেশের দখলে 80% ইলিশ মাছ। তো এটা হচ্ছে জিওগ্রাফিক্যাল ইন্ডিকেশন। তো এটা অনেক ক্ষেত্রে আপনার পরবর্তীতে জাতীয় কোনো কিছুতে রূপান্তরিত হয়। যেমন আমাদের কিন্তু এই ভৌগোলিক এলাকায় কাঁঠাল প্রচুর হয়, যার ফলে আমাদের জাতীয় ফল কিন্তু কাঁঠাল, অথচ কিন্তু আম না, কিন্তু আম কিন্তু সারা বিশ্বে অনেক জায়গায় হয়ে থাকে, তো যার ফলে এটা কিন্তু খুব একটা ই না। তো এটা হতে হবে এখানকার খুবই মানে এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট হতে হবে। যেমন দোয়েল পাখি, ঠিক আছে, পাখি তো কতই আছে, বাট টিয়া পাখি কিন্তু টিয়া পাখি সারা বিশ্বে সব জায়গায় আছে, বাট টিয়া পাখি কিন্তু আমাদের জাতীয় পাখি না। বা শালিক, শালিক কিন্তু যে পরিমাণ দেখা যায়, শালিক কিন্তু বা পাঙ্গাস মাছ, ওই বাচ্চা ছেলেটার মতো বলা লাগে, পাঙ্গাস মাছ কিন্তু আমাদের জাতীয় মাছ হওয়ার কথা ছিল, বাট এইগুলো আমাদের বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে না, কারণ এইগুলো অন্যান্য জায়গায়ও আছে এবং চাষ হয় বা এইখানকার মানে নেটিভ না, নেটিভ স্পেসিস না। তো নেটিভ যে স্পেসিস ওটার উপরে কিন্তু জাতীয় জিনিস নির্ধারণ করা হয়। বাংলাদেশের কোন চিংড়ি জিআই পণ্যের স্বীকৃতি পেয়েছে? বাগদা চিংড়ি। দেশের প্রথম হাইটেক পার্ক কোথায় অবস্থিত? কালিয়াকৈর, গাজীপুর প্রথম হাইটেক পার্ক। ইন্টারনেট জগতে পিপিলিকা কি? পিপিলিকা হচ্ছে একটা বাংলা সার্চ ইঞ্জিন। তো বাংলাদেশের একটা আবিষ্কৃত একটা সার্চ ইঞ্জিন, মানে গুগলের মতো, যেমন গুগল, বিং, ঠিক আছে, তো এগুলোর মধ্যে একটা সার্চ ইঞ্জিন, তো এটাকে পিপিলিকা বলা হচ্ছে, নাম দিচ্ছে পিপিলিকা। শ্রেডা, শ্রেডা অর্থাৎ হচ্ছে SREDA, SREDA এর পূর্ণরূপ কি? SREDA sustainable and renewable energy development authority, SREDA। যেহেতু এটা বিদ্যুৎ রিলেটেড মানে মন্ত্রণালয়ের কোয়েশ্চেন, তো যার ফলে এইগুলো বিদ্যুৎ সম্পর্কিত বা রিনিউয়েবল এনার্জি সম্পর্কিত ব্যাপারগুলো খুবই ইম্পর্টেন্ট। তো sustainable and renewable energy development authority SREDA. COP 29 কোথায় অনুষ্ঠিত হয়েছে? COP 29 Azerbaijan, বাকুর আজারবাইজানে অনুষ্ঠিত হয়েছে। আপনারা কমেন্টে জানান যে COP 30 অর্থাৎ 30তম কপ কোথায় অনুষ্ঠিত হবে, আপনারা এটা আপনাদের জন্য প্রশ্ন ছেড়ে দিলাম, আপনারা কমেন্টে জানান। ইউরোপীয় ইউনিয়নের সদর দপ্তর কোথায়? ইউরোপীয় ইউনিয়নের সদর দপ্তর হচ্ছে ব্রাসেলস, বেলজিয়াম। ইউরোপীয় ইউনিয়নের সদর দপ্তর হচ্ছে ব্রাসেলস, বেলজিয়াম, ইউরোপীয় ইউনিয়ন, ঠিক আছে। সেনজেনভুক্ত যে দেশগুলো এগুলোকে নিয়েই ইউরোপীয় ইউনিয়ন আছে। তো এটার মেইন হেডকোয়ার্টার হচ্ছে ব্রাসেলস, বেলজিয়াম, কারণ বেলজিয়াম হচ্ছে একটা গুরুত্বপূর্ণ স্থানে অবস্থিত যেহেতু এটা দেখা যাচ্ছে আপনার ফ্রান্স, ব্রিটেন, টিটেন সব দেশ থেকেই খুব একটা কাছে হয় আর কি, ঠিক আছে। জার্মানি টার্মানি এগুলো সবগুলো থেকে কাছে হয় এবং একটা middle point, one kind of middle পয়েন্টের মতো। তো এইখানেই ব্রাসেলস, বেলজিয়াম। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো পর্ব নিয়ে হাজির হবো ইনশাল্লাহ। তো পেজটি ভালো লাগলে, আপনার ইউটিউব চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন, লাইক করুন। ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।